recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরুর মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ, মাশাআল্লাহ। এই recipe তুমি প্রত্যেকদিন বানাবা, না পারলেও সপ্তাহে একদিন আমাকে খাওয়াবা। ওই যে আগারগাঁও আছে যে দোসা। Thank you. কি দোসা নতুন recipe তোমার? দোসা আর গরু মাংস একটু খেয়ে দেখি কেমন হয়েছে।